আজকের নিবেদন পারিব না কবি কালীপ্রসন্ন ঘোষ পারিব না এ কথাটি বলিও না আর কেন পারিবে না তাহা ভাবো একবার পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা পারো কি না পারো করো যত না একবার না পারিলে দেখো শতবার পারিব না বলে মুখ করিও না ভাত ও কথাটি মুখে যেন শুনি না তোমার অলস অবোধ যারা কিছুই পারে না তারা তোমায় তো দেখি না কো তাদের আকার তবে কেন পারিব না বলো বারবার জলে না মিলে কেহ শিখে না সাঁতার হাতিতে শিখে না কেহ না খেয়ে আছার সাঁতার শিখিতে হলে আগে তবে নামও জলে আছাড়ে করিয়া হেলা হাঁটো বারবার পারিব বলিয়া সুখে হও আগুসার পারিব বলিয়া সুখে হও আগুসার নমস্কার